আজ রবিবার। কাল রাত্রে নিধি, বাবা, মা, মাম্মাম সবাই ব্যারাকপুর চলে গেছে। আমি ফ্ল্যাটে একা, তাই এটা আমার একার রবিবার। এই গাছগুলোতে এখন জল দেওয়ার দায়িত্ব তাই আমার। গাছপালা আমার খুব একটা ভালো লাগে না, এগুলো সবই নিধির করা। কিন্তু কি অদ্ভুত, প্রত্যেক দিন এগুলোর সাথে থাকতে থাকতে আমারও একটা অদ্ভুত মায়া হয়ে গেছে। ভালোবাসা মনে হয় এরকমই ছোঁয়াচে। অনেকগুলো গাছ করেছে, পুরো ব্যালকনি জুড়ে দেখেছো? তার মধ্যে আবার একটা কুমড়ো গাছও আছে। কুমড়ো খেয়ে দানা ফেলেছিল, সেটা থেকে কুমড়ো গাছ হয়েছে। এখানে একটা আছে, কিচেনে একটা আছে, এবং বেশ বড়ও হয়েছে। আর সে পাতা দিয়ে একদিন আমি ইলিশ মাছও খেয়েছি। পরে কোনো একদিন নিধি করলে সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এটা একটা ফুলের গাছ। এবার আমার ভয় লাগছে যে তার জলটা বেশি না হয়ে যায়। প্রায় এক সপ্তাহ আমরা থাকবো না, তাই গাছগুলোতে একটু বেশি করেই জল দিচ্ছি। কিন্তু মধ্যে আসবো একদিন, অফিস করে ফেরার পথে গাছগুলোতে আরেকবার একটু জল দিয়ে যাব। টানা এক সপ্তাহ না থাকলে যা গরম পড়ছে, শুকিয়ে যেতে পারে। যা ভেবেছিলাম এই গাছটাতে বেশি জল হয়ে গেছে। ফুলের গাছ তো এমনিতেই খুব নরম। দাঁড়াও, জলটা একটু কমিয়ে রাখি। আচ্ছা, তোমরা যখন বাড়ি থাকো না, কীভাবে গাছপালাগুলোতে জল দাও? কোনো উপায় আছে কি, নাকি কাউকে বলে যাও? ব্যাস, জল দেওয়ার পালা শেষ। এবার দিদিকে বললাম একটু চা করে দাও। এই ব্যালকনিটা না আমার খুব পছন্দের। এটা মন খারাপের ব্যালকনি, মন ভালোর ব্যালকনি। এখানে দাঁড়িয়ে আমি নিধি অনেক অনেক গল্প করি। এখান থেকে একটু তেরছাভাবে রাস্তাটাও দেখা যায়, কিন্তু সেটার দরকার পড়ে না। পার্কেরটা এত সবুজ আর এত গোছানো, প্রত্যেকটাই পার্ক। এদিকে একটা পার্ক আছে, আর আমাদের রান্নাঘরের উল্টো দিকে আরেকটা পার্ক আছে। সেই পার্কটা যদিও বড়, কিন্তু এটা যেহেতু কাছে আর এত সবুজ, যেখানে বসে দাঁড়িয়ে শুধু তুমি সবুজটা এনজয় করতে করতেই কখন দেখবে বেলা গড়িয়ে গেছে। তাই হাতে এক কাপ চা নিয়ে দেখছি। আর শীত আসলে তো ওরাও নতুন নতুন গাছ লাগায় পার্ক জুড়ে, তখন দেখতে আরও ভালো লাগে। ব্যাস, চা পর্ব শেষ করে স্নান করে ঠাকুর দিলাম। এই প্রদীপটা আমি অফিস থেকে পেয়েছি দিওয়ালিতে। আর দেখছো ওই ছোট্ট একটা হনুমানজি, সেটা কালকে আমার মেয়ে নিয়ে এসেছে। আবার সেই একা একা ডাইনিং টেবিলে। আজকে ভাবছি খাওয়ার সাথে সাথে একটা কিছু দেখবো, সিনেমা বা ওয়েব সিরিজ, দেখি কি খুঁজে পাই। ম্যাক্সিমাম টাইমে তো খাওয়া শেষই হয়ে যায়, কিন্তু কি দেখবো এটাই আর ডিসাইড করা হয় না। দিদি সব কিছুই রান্না করে দিয়ে গেছে, আমি খুব একটা কিছুই পারি না। নিধি যখন প্রেগনেন্ট ছিল আর আমরা যখন এখানে থাকতাম আমি নিধি, তখন দায়িত্ব ছিল। আমি কি করতাম, ডান্ডা দিয়ে ঘর মুছতাম আর বাসন মাজতাম, আর নিধি রান্না করতো। ব্যাস, খাওয়া দাওয়া শেষ। আজকে খেলাম ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক আর চুনো মাছের তরকারি। রবিবারটা না আমি একটু ভালো মন্দ মাছই পছন্দ করি মাংসের চেয়ে। মাটন হলে আলাদা কথা, কিন্তু মাটন খাওয়া হয় না খুব একটা, হালকা একটু কোলেস্টেরলও ধরা পড়েছিল, তাই সব কিছু একটু বুঝে সুঝে মেপে মেপে খেতে হয়। যেহেতু এক সপ্তাহ থাকবো না, দিদিকেও একটু আগে বললাম যাও বাড়ি যাও, তুমি রোববারটা তোমার মেয়ের সাথে লাঞ্চ করো। তাই বাসনগুলো একটু মেজে রাখছি। এতদিন না থাকলে না একটা বাজে গন্ধ হয়ে যায়, তারপরে যখন আসবো সেই গন্ধটা এত বাজে হয় যে রুমে ঢুকলেই পাওয়া যায়। তাই এগুলো একটু পরিষ্কার করে রাখি, পরে ডাস্টবিনটা গিয়ে ফেলে দিয়ে আসবো। খাওয়ার সময় একটা ওয়েব সিরিজ খুঁজে পেয়েছিলাম হইচইতে, বেশ ভালো, সেটাই দেখতে দেখতে খাচ্ছিলাম। দেখি কাজ শেষ করে ভাবছি সেটাই আবার দেখা শুরু করব। কিন্তু সমস্যা হলো আজ অবধি আমি কোনো ওয়েব সিরিজই একটানা দেখতে পারিনি, একটু দেখতে দেখতেই ঘুমিয়ে পড়েছি। দেখি এটা কতটা দেখতে পারি।
যা ভাবা, দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। এখন দেখছি আটটা বাজে। তাড়াতাড়ি ব্যাগপত্র নিয়ে বেরোলাম, ব্যারাকপুর যাব। আচ্ছা, রোববারটা কি তোমাদেরও মন খারাপ করে? সেই স্কুল থেকে রোববারের সন্ধ্যা মানেই ব্যাস ছুটি শেষ, কাল থেকে আবার একই রুটিন, স্কুল, তারপর কলেজ, তারপর অফিস। এই রোববারের মন খারাপটা না কন্টিনিউ হয়ে গেছে। আর কি করার, যাই এবার আস্তে আস্তে ব্যারাকপুর। জিনিসপত্রগুলো গাড়িতে তুলে একটা লম্বা বাংলা গানের প্লেলিস্ট চালিয়ে সোজা ব্যারাকপুর। টেনশন একটাই, এয়ারপোর্টের জ্যাম আর চিনার পার্কের জ্যাম, এটাই যদি ফেসেছি হয়ে গেল। এখন প্রায় সাড়ে আটটা বাজে, পৌঁছাতে পৌঁছাতে সাড়ে দশটা এগারোটা তো হয়েই যাবে যদি জ্যামে ফেসে যাই। কিন্তু রোববার আশা করছি অতটা জ্যাম হবে না। যাই হোক, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। তাহলে চলো, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই।